হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই যে দেখতে পাচ্ছ, বাবার বাড়ি চলে এসেছি। বাবার বাড়ি গৃহ প্রবেশ, তো বাবা মা সবাই বলেছিল যে চলে আসিস, তো আমি আগের দিনই চলে এসেছি। আর এদিকটায় কাজে লেগে গেছি। বাড়ির মেয়েদের একটা আলাদা দায়িত্ব থাকে, তো সেটাই আমি করছি। এই যে সাইডের মানে ছোটোখাটো কাজগুলো আমি করছি। যেরকম দেখো কলা গাছগুলো গাড়া হয়েছে, তো মাটি দিতে মাটি দিয়ে চারপাশটা ঘট বসানো হবে তাই। আর এই সাইডটা দেখো ফুল, ফুলের মালাটাও আমি গাঁথবো, কারণ কেউ নেই তাই। আর এদিকটায় আমার মা, সবাই সবার কাজে ব্যস্ত। এদিকে ঠাকুরমশাই চলেও এসেছে, পুজোতে বসেও পড়েছে। আর নারায়ণ পুজো নারায়ণ পুজো করতে গেলে অনেক কিছু গোছানোর আছে, তো সেটাই করছে। ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে। যেহেতু গৃহপ্রবেশ বারোটার মানে বারোটার সময় বা বারোটার আগেই করে ফেলতে হয়, শুভ কাজ। তো সবাই বসে পড়েছে। ওই দিকটায় আমার বোন, মা, ভাই, বোন, আমি, কাকি সবাই মিলে পুজো দেখলাম। এখন হবে যজ্ঞ, তো যজ্ঞতে আগুন জ্বালানো হবে। তো তার জন্য দেখো কত কিছু করে নিচ্ছে। চলো আমরা দেখতে থাকি। বেল কাঠ, পাটকাঠি, ধূপ আর একটা যজ্ঞে পান, কলা, সুপারি লাগে, সেইগুলো দিয়ে যজ্ঞ করছে। আর এদিকটা ঘি দিচ্ছে, ঘি দিয়ে যজ্ঞ করছে। এখনও কিন্তু অনেক কাজ বাকি। এখন পুজো হচ্ছে, বিকালবেলায় কীর্তন হবে। ওই ধরো বিকাল থেকে রাত আটটা নটা পর্যন্ত কীর্তন হবে, লোকজন আসবে, রান্নাবাড়ি, খাওয়া দাওয়া সব কিছু হবে। গৃহপ্রবেশে তোমরা সবাই জেনে থাকো প্রসাদ খাওয়ার নেমন্তন্ন করা হয়, তো সবার সবাইকে নেমন্তন্ন করেছে। তো আজকে ডাল ভাত সবজি রান্না হবে। আর গৃহপ্রবেশে যে ঘরে থাকবে সেই নতুন ঘরে দুধ উতলাতে হয়। ওই দেখো আগুনের উপরে দুধ উতলাবে। দুধের মধ্যে চাল আছে, চিনি আছে, বাতাসা আছে। আর এই দেখো দুধ দিয়েছে, দিয়ে সেটা দুধ উতলাবে, মানে পায়েস, নতুন ঘরে পায়েস রান্না হচ্ছে। দুধ উতলে গেলে পরে ব্যাস হয়ে গেল। আর এদিকটা দেখো ঘরের চারপাশটা গঙ্গার জল ছিটিয়ে তিন পাক দিতে হবে। মা মাথায় কুলো নিয়েছে, আর মেজো কাকি জলের কলসি নিয়েছে, সেটা জল ছিটাতে হবে। আর এই যে রিবা কাকি, এটা আমার ছোট কাকি, ও প্রদীপ টদীপ নিয়ে যাবে পিছনে। তিন তিনজনা তো যেতে হবেই।
কারণ আমাদের বাড়িটা অনেকটা লম্বা, সাইডের কোনো জায়গা নেই, এর জন্য চলাফেরা যাওয়া আসা অনেকটা কষ্টই হয়। তো চলো ঘুরে আসি মা কাকিদের পিছন পিছন। আর ওই যে দেখতে পাচ্ছ ব্লু কালারের জামা পরে, ওটা আমার ছোটো কাকার ছেলে। দেখো এই দেখো, আমি বললাম না জায়গাটা অনেকটা চাপা, যেতে অনেক কষ্ট হবে। ঘুরে চলে এসেছে দেখো ঠাকুরমশাই, কাকিমা আর আমার ছোট্ট ভাই। কাকি গঙ্গার জল ছিটাতে ছিটাতে যাচ্ছে আর মা কাকিরা পিছন পিছন যাচ্ছে। তো ওদিকে সব কিছু কমপ্লিট হয়ে বিকালবেলায় রান্না বসিয়ে দিয়েছে বড় বড়মা আর ওটা মেজো কাকি রান্না বসিয়ে দিয়েছে। ওদিকটা ডাল হচ্ছে, মটরের ডাল হচ্ছে উচ্ছে দিয়ে। আর এই সাইডটাই আমার বড় বড়মা বসেছে, সবজি রান্না করবে। তো একে একে সবজিগুলো সুন্দর করে ভেজে নিচ্ছে। এটা উনুনে, ওটা গ্যাসে রান্না হচ্ছে। কীর্তনের শেষে মানে মাঝে ব্রেক হয় চা খাওয়ার জন্য, চা বিস্কিট খাওয়ার জন্য। তো চা রেডি হয়ে গেছে, সবাইকে দিয়েছে, সবাই খাওয়া দাওয়া করেছে। তারপরে দেখো কী কী রান্না করেছে, এটা সবজি, তারপর প্রথমে ছিল ভাত, ডাল, এই তো এই সব রান্না ছিল। আর এইগুলো সব আমার বরমার কাকি নিজে হাতেই রান্না করেছে পুরোটা। এটা আমার ছেলে, দেখো ছেলে গরম লেগেছে। সবাই এখানে কিন্তু কীর্তন শেষ, হরি মানে হরিবাসর শেষ। তো এর জন্য মা বাবাকে দেখো ওখানে ঠাকুমা দাঁড় করে দিয়েছে, তারপর মিষ্টি মুখ করাবে, প্রদীপ দেখাবে, সবাই কীর্তন করবে, নাচ করবে। কীর্তনের যেসব লোকজন ছিল সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাড়ির লোক খাওয়া দাওয়া হবে, যেমন মা, কাকি, ভাই বোন, ওদিকে আমার ছেলে, আমরা সবাই খাওয়া দাওয়া করিনি। তো এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো প্রথমে দিয়েছে উচ্ছে ডাল, সবজি। তো গৃহপ্রবেশের দিন সবাই জানো যে যে ঘরে পুজো হয় সেই ঘরে রাত্রেবেলা থাকতে হয়। তো আজকে দেখো বিছানা দিয়েছে আমার মা, আমার ছেলে, আমি, বাবা থাকবো।